আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য। প্রত্যেক দিন আপনাদের নির্দিষ্ট সময়ে আমরা ভিডিওগুলো দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন প্রত্যেক দিন আমরা বিভিন্ন রেটগুলো উপস্থাপন করি। আজ থেকে আমরা কোনো থাম্বনেল ব্যবহার করব না, অর্থাৎ বেড়েছে না কমেছে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আজকে ব্রয়লার মুরগি বাচ্চা সহ বিভিন্ন ঔষধ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় স্থান ভেদে আলাদা আলাদাভাবে কেনা বেচা হয়েছে। আপনাদের অঞ্চলে কি কি রেট আছে সেগুলো তুলে ধরুন, অনেকেই তুলে ধরেছেন, সেই রেটগুলো আমরা ভিডিও শেষে উপস্থাপন করব। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, কিছু কিছু জায়গায় দুইশো তিরিশ পঁয়ত্রিশও কেনা বেচা হয়েছে। সোনালি হাইব্রিড ক্রস নর্মাল, সেই সাথে কালার বা টাইগার সে সুবর্ণরাজ সবগুলো কেনা বেচা হয়েছে দুইশো দশ থেকে বিশের মধ্যে। কিছু জায়গা অনেকেই আবার সাতশো গ্রামেরটা একটু বেশি দামে কেনা বেচা করেছেন। তো আপনাদের রেটগুলো তুলে ধরলে সবার সবার কাছ থেকে তথ্যগুলো কিন্তু জানা যায়। ব্রাউন কক দুইশো বিশ তিরিশ, ব্রাউন লেয়ার দুইশো তিরিশ থেকে পঞ্চাশ, যেটা রিজেক্ট লেয়ার। এরপরে অন্যান্য মুরগিও আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে তারপরে বিক্রি করবেন। আমরা মুরগি বিক্রি করি না, ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, ব্রাউন কক লেয়ার এই তিনটি জাত আমরা বিক্রি করি না। এগুলোর জন্য কেউ যোগাযোগ করেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে পাবেন আজকে চৌত্রিশ টাকায়, ক্লাসিকটা পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা চুয়াল্লিশ টাকায়, হাইব্রিড সুপারটা ছয়চল্লিশ টাকায়, হাইব্রিড ক্রসটা বিয়াল্লিশ টাকায়, ফাউমি সাদা আটত্রিশ টাকায়, মিশরীয়টা বিয়াল্লিশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ টাকায়, যারা গলা সেলা নিতে চাচ্ছেন আটচল্লিশ টাকায় নিতে পারবেন। সেই সাথে কুয়েল আট টাকায় পিস একদিনেরটা, আর পঁচিশ দিনেরটা আঠাইশ বত্রিশ, পুরুষটা আঠাইশ মহিলাটা বত্রিশ। যারা চীনা হাঁস কিনতে যাচ্ছেন একশো বিশ টাকায় কিনতে পারবেন। পেকিং একশো দশ থেকে পনেরো, বেজিং একশো দশ থেকে পনেরো, তিতির একশো বিশ থেকে তিরিশ, টার্কি একশো তিরিশ থেকে চল্লিশ, কাদাকনাথ পঁয়ষট্টি থেকে সত্তর। সেই সাথে পঁচিশ দিনের কালার বার্ড অথবা টাইগার যারা নিতে চান তারাও নিতে পারবেন একশো বিশ টাকায়। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনতে পারবেন একচল্লিশ টাকায় পুরুষ, মহিলাটা কিনতে পারবেন চুয়াল্লিশ টাকায়। তো এই ছিল আমাদের কাছে যে নিউজ অথবা তথ্য, সেই তথ্যগুলো আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিলাম। আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিতে পারেন। বিভিন্ন জায়গা থেকে হয়তোবা অনেকেই দেখছেন বা দেখাচ্ছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
এখন জানাবো বিভিন্ন অঞ্চল থেকে রেটগুলো যারা কমেন্টে তুলে ধরেছেন সেই কমেন্টসগুলো, সেই সাথে আপনারা যে যেখান থেকে যে বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন সেই বিষয়গুলো এখন জানাচ্ছি। এর ফাঁকে আপনাদেরকে বলে দিই, আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরগুলোতে যোগাযোগ করতে পারবেন। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত আমাদের কাছে নাই, এটা আপনারা খেয়াল রাখবেন। এবং মুরগি আমরা কিনি না, বিক্রিও করি না, যার ফলে মুরগির রেটগুলো নিয়েও আসলে বেচার জন্য আমাদেরকে কেউ কল করেন না। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন অথবা কে কোন জায়গা থেকে কী রেটগুলো আমাদের কাছে পাঠিয়েছেন। আপনারা যারা নতুন আছেন তারাও কমেন্টস করতে পারেন, পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। বিদ্যুৎ শিকারী কমেন্ট করেছেন, মাদারীপুর ব্রয়লার একশো পঁচাত্তর থেকে আশি, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই লেয়ার বাচ্চা দাম বলে ভাই প্রতিদিন, ধন্যবাদ ভাই। যাই হোক, লেয়ার বাচ্চার দামটা হয়তো বা উনি প্রত্যেক দিন জানতে চান এবং আমাদেরকে ধন্যবাদ জানাইছেন, আপনাকেও ধন্যবাদ জানাই। এমডি মনি লিখেছেন, নারায়ণগঞ্জে ব্রাউন কক কত? সারা বাংলাদেশে ব্রাউন কক দুইশো বিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, কিছু কিছু জায়গায় খুচরা লেভেলে দুইশো তিরিশ আছে, এটা সব জায়গায় না, সেজন্য কাউন্টেবল নয়। এরপরে আপনারা যারা আরও কোনো বিষয় সম্পর্কে জানাতে চান বা জানতে চান সেই বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করবেন, আমরাও বুঝতে পারবো এবং বোঝাতে পারবো। এরপরে বিদ্যুৎ শিকারীর আগের কমেন্টও করে পড়েছি, এটাতে একশো আশি কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই। এমডি সাদেক লিখেছেন, সাদেক কুকন সাদেক কোন সম্ভব সাদেকুন লিখেছেন ফরিদপুর একশো বিরাশি টাকায়। এরপরে মামুন বিডিকে লিখেছেন কিশোরগঞ্জ একশো পঁচাত্তর টাকায়। মিজানুর রহমান লিখেছেন, মুরগির জন্য কোন ধরনের বালু ব্যবহার করলে ভালো হবে, বিট বালু কি না? এটা আমাদের অঞ্চলে অনেকে বিট বালু দিয়ে করেছে, আবার অনেক জায়গায় আমি দেখেছি প্লাস্টার করার জন্য সাদা যে বালুটা আছে, চিকন বালু, সেটা ব্যবহার করে। আপনারা ইচ্ছা করলে সেটা ব্যবহার করতে পারবেন। মামুন ভাইকে ধন্যবাদ জানাই রেট জানানোর জন্য, সাদেকুজ্জামানকে জানাই ধন্যবাদ রেট জানানোর জন্য, বিদ্যুৎ শিকারীকেও ধন্যবাদ জানাই রেটগুলো জানানোর জন্য। এর পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার আইডি থেকে, ভাই রাতের রেটটা প্রতিদিন জানালে ভালো হয়। রাতের রেটটা বলতে রাতের রেট জানালে তো আর ওই সময় কেনা বেচা হবে না, ওটা জানাইলে আর আমাদের কাছে ওই সময় রেটগুলো আসে না। এরপরে মারুফ লিখেছেন কুমিল্লা একশো পঁচাশি টাকায়, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি নিহারুন এমডি নিহারুন লিখেছেন পাবনা এক কেজি একশো গ্রাম সোনালি তিনশো টাকা করে, অনেক বেশি দাম। জাকারিয়া লিখেছেন খুলনা ব্রয়লার একশো পঁয়ষট্টি টাকায়, কারণ কি জানাবেন? হয়তোবা ওই জায়গায় মুরগির বাজারটা কম, চাহিদাও কম। রাজু লিখেছেন বগুড়ার বাজার কীরকম? এরকমই আছে একশো আটষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে। আলামিন লিখেছেন গত সপ্তাহে আমি বিক্রি করলাম একশো ছাপ্পান্ন কুমিল্লা থেকে, কপালটাই মনে হয় এরকম। এটা অনেক সময় অনেক খামারিরাই চিন্তা করে থাকেন যে মুরগি বিক্রি করলে দাম বাড়ে এবং বাচ্চা কিনলে দাম কমে। এটা কপালের উপরে নয় ভাই, এটা যে বাজার জয়ের সময় থাকবে ওই সময় এইভাবে বিক্রি করতে হবে। এমডি দেলুয়া লিখেছেন বাজার কি থাকবে? বাজার কমারও আশঙ্কা আছে। নীরব মণ্ডল লিখেছেন দুই সোনালি দুইশো আঠাশ বলে রাজবাড়ি, ধন্যবাদ জানাই তথ্যটি দেওয়ার জন্য। এমডি হাকিম লিখেছেন লালমনিরহাট একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। বিসমিল্লাহ পোলট্রি থেকে জানাইছেন শরীয়তপুর একশো পঁচাত্তর টাকায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ধন্যবাদ। তবে কিছু কিছু জেলার জন্য অত্যন্ত দুঃখ হয়, কারণ আমাদের জেলা এবং খুলনা সহ কিছু কিছু জায়গা আছে, এই জায়গাতে দাম কিন্তু কম থাকে। এভরিডে লিখেছেন ভাই দাম বললে কি ধরনের চাপ আসছে আপনার উপরে? আমি বরাবর এই চাপের উপরে থাকি, বিভিন্ন সিন্ডিকেট বিভিন্ন ধরনের যাই ঝামেলাগুলো আমাদেরকে বন্ধ করে দেওয়ার জন্য হুমকিতে হুমকি দেয়, সেই হুমকি উপেক্ষা করে আপনাদের সাহায্য করে যাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন মুরগির বাজার বৃহস্পতিবার বাড়বে, বাড়তে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন গফরগাঁও দুইশো তিরিশ এবং ইউজার আইডি থেকে লিখেছেন আগামী সপ্তাহে সোনালি বাচ্চার দাম কি কমবে? প্রোডাকশন আপাতত একটু কম, যার ফলে দাম বেশি, পরবর্তীতে কমতে পারে। নীরব মণ্ডল লিখেছেন ভাই সোনালি দুশো আঠাশ বলে রাজবাড়িতে, ধন্যবাদ জানাই তথ্যটি জানানোর জন্য। মিজানুর রহমান লিখেছেন বিক্রি করলাম দুশো পনেরো কিশোরগঞ্জে, কী জাতের বিক্রি করেছেন সেই জাতটা উল্লেখ করবেন। এরপরে মনিরুজ্জামান লিখেছেন অর্ডার করতে চাই, ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, অর্ডার করতে পারবেন না। ব্রয়লার ছাড়াও অন্যান্য বাচ্চা অর্ডার করতে চাইলে স্ক্রিনের প্রথমে ভিডিও ভিডিওতে নাম্বারটি দেওয়া আছে।